কি হইছে?
কথা আছে। বসকে কি কথা? আপনার পোলা ভাই নাম
কি যেন কইতাছিলা?
কষ্টে জমানো দুই লাখ টাকা যে মালপাতি কিনছিলাম, মালগুলো আপনার পোলা বাইনেরা সব আটকে রাখছে। ওইটা বড় কথা না, কলারটা তো শুধু বাপের কসম খুব খারাপ লাগছে ভাই। আস্তে আস্তে খান। রিপোর্টে আসেন কেমনে?
জানি না।
জানি না মানে কি? মানে কোন কোন নাম জানেন?
আফতাব মুন্সি।
আমার বাপের কসম ভাই, আমি বুঝতে পারি নাই ভাই। ভাই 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 না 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 ভাই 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 গুলি করেন না ভাই।
এইখান থেকে নড়িস। বস, মেয়েটাকে তো পাওয়া গেছে।
কই পাইছস?
আর পোলাটা মেয়েটার সাথেই নিয়ে আসছে।
খানকির পোলা, ওরে আগে গুলি কর।
এতগুলো শয়তানের মাঝে একটা মেয়েকে রেখে চলে আসছেন, আপনার বাসায় কি মা বোন নাই?
আমি চাইলে কিন্তু ওই জায়গায় চাইলে কিন্তু এখানে রেখে আসতে পারতাম।
রেখে আসতাম মানে? আপনি চলেন আমার সাথে থানায়, মামলা করবো।
আমি যেতে পারবো না, আপনি যান।
আপনি যাবেন।
আমি যাবো না।
আপনার নামে মামলা করবো।
এই এই
আসলে আমার বয়ফ্রেন্ড ছিল।
ক্লিনিকে কেন গেলে?
মানে আমি প্রেগনেন্ট।
অ্যাবর্শন করাতে গেছিলাম।
এখন কি করবেন?
এখানে কোনো ক্লিনিক পেলে অ্যাবর্শন করে ফেলবো।
আপনার জীবন, আপনার পেট, অ্যাবর্শন করাবেন না কি করবেন আপনার ব্যাপার। ভাই অত হসপিটালে নাই।
আমার অনেক টায়ার্ড লাগতেছে, একটা বালিশ হলে ভালো হতো।
বাপের কসম।
মাথা ব্যথা করতেছে আমার।
সরি। এই যে উঠবেন আপনি কাছে আসলে না বা পাশের পাজরে কি যেন হয়।
চল, আর এই জায়গায় একটা সেকেন্ড সময় নষ্ট করে যাবো না, তাহলে আফতাব মুন্সির পোলা বানায় পড়,
বাপের কসম, আমি তো আমার বাপকে আনতে ভুলে গেছি।
বাপরে আনতে ভুলে গেছেন মানে?
বাপের বাসায় রেখে আসছি না।
তাহলে তো মামা ঝামেলা হয়ে যাবে।
চেনে নাকি বাসা? আঙ্কেল কোথায়? আঙ্কেল, এটা তো ছবি।
এটাই আমার আব্বা। বাপের কসম, বাপের কসম। এরপর থেকে ওই ছবিটাই আমার কাছে আছে, এটাই আমার বাপ। যেখানে যাই তার সাথে করে নিয়ে যাই। আসলে আমার আসল বাপ না, আমার আম্মা এই অঞ্চলের মেয়ে। আমার নানারে বলতো, আব্বা দেখো এই যে হাজি করে একদিন আমার রাজকুমার আইব বিদেশ থেকে, এসে আমার নিয়ে যাবে। বাপের কসম, আমার আম্মার ভালোবাসা প্রেম ছিল কম, ছলনা ছিল বেশি। খুব ভাঙা পড়ছিল আমার আম্মা, বুঝছেন? তার পেটে আমি চলে আসি। কেন যেন আমি জন্মানোর আগেই সবার গলার কাটা হয়ে গেলাম। সবাই কইলো বাচ্চা ফালাই দাও, বাচ্চার বাপ নাই। আমার আম্মা কইলো আমি মরে যাবো গা, কিন্তু এই বাচ্চা ফালাই। একদিন গিয়ে সবাই মিলা মশাল টশাল নিয়ে আইসে আমার আম্মার বাড়ি জ্বালায়। আমার বাপের কসম, এমন সময় হিরোর মতো আমার বাপ এসে পড়ছে। সবাই রে সরায় আইসা আমার আম্মার হাতটা ধরছে, তোমার বাচ্চার দায়িত্ব আমি, যে তোমার হাতটা ধরছি কোনোদিন ছাড়ুম না, বিয়ে করবো আমারে। আমার আম্মা না করতে পারে না। আমি যেই লোক কোনো কারণ ছাড়াই আমার আম্মার আর আমার জীবনটা বাঁচায় রাখি, একটা গুলির ভয়ে বাপরে ফালে চলে যাব, কবে মরে যেতাম। বাপের কসম, বাপের আগে কিচ্ছু না।
সরি।
আমি আপনার ব্যাপারটা বুঝি, মানুষ ভুল করতে পারে। পেটের ভিতরে যে জীবন, এটা সন্তান, এটা আপনি বানাইতে পারবেন না। সৃষ্টিকর্তা দেয় উপহার মাইরেন না। আমি এই সন্তানের দায়িত্ব নিতে চাই, আপনার দায়িত্ব নিতে চাই। আমার বাপের কসম, বিয়ে করবেন আমাদের? আরে পাঁচর।
মামু চলো, এই জায়গার একটা সেকেন্ড সময় নষ্ট করে লাভ নাই।
চলো।
আপনি না বলছিলেন বাচ্চার দায়িত্ব নেবেন, বাচ্চার মার খেয়াল রাখবেন, কখনো হাত ছাড়বেন না, হাত তো ছেড়ে দিলেন। পুরুষ মানুষ।
এই যে আপনার নামটা জানা হয় নাই?
তানহা।
তানহা, কোর্টের রাস্তায় অনেক ঠান্ডা, কোনোভাবে যদি বাচ্চা বা বাচ্চার মায়ের শরীর খারাপ করে, বাচ্চার বাবা অনেক কষ্ট পাবে। বাপের কসম।
এই যে বাচ্চার বাবা আসেন, এই যে হাত বাড়িয়ে দিলাম, আসেন।
আমি কি মরে যাব? ম্যাডাম, আমার বাপের কসম, আপনার কিচ্ছু করতে পারবো না।